বন্ধুরা, আজ তোমাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। একদম হকচকানো খবর, একদম কিচ্ছু বলবো না, একদম তোমরা লাস্ট অব্দি ক্যারি করো কি আছে ভিডিওতে, আমি কিচ্ছু বলবো না, একদম হকচকানো খবর দেখতে থাকো। তোমরা আইসিডিএস নিয়ে যারা ভাবছিলে যে আবার নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে, তোমাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। হ্যাঁ, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে কি হকচকানো খবরটা কি, তোমাদের মেইনলি যে ব্যাপারটা সেটাই দেখাবো আজকে ভিডিও। যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। যারা আইসিডিএস নিয়ে প্রতি অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসলো। কি বলেছে একটু নোটিশে বলা যাক। আইসিডিএস WB ICDS এর নিয়োগ 2025-এ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে কিছুদিনের মধ্যে। আইসিডিএস পশ্চিমবঙ্গ অঙ্গনের সুপারভাইজার পদের বিভিন্ন পদে, আইসিডিএস এর বিভিন্ন পদে কিন্তু তোমরা নিয়োগ হতে পারবে। একটু দেখে নেওয়া যাক কি বলছে। Name of the organisation Department of the Women Development Welfare West Bengal. ICDS থেকে এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রকাশিত হচ্ছে। WB anganwadi supervisor recruitment 2025, WB ICDS recruitment 2025। এখানে কিন্তু ভ্যাকান্সি কিন্তু প্রায় 3000 প্লাস ভ্যাকান্সি কিন্তু নিয়োগ হবে, ঠিক আছে। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে থাকলে তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। নোটিফিকেশান রিলিজ কিন্তু 4/4/2025 এর মধ্যে হবে। অ্যাপ্লিকেশান কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, লিঙ্ক চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। এবার আছে WB ICDS supervisor recruitment 2025 vacancy. তোমরা উচ্চ মাধ্যমিক পাস থাকলে কোয়ালিফিকেশন হিসেবে প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। অসংরক্ষিত শ্রেণীতে যারা রয়েছে তোমাদের 1475টি প্রায় শূন্য পদে নিয়োগ হবে। এসসি যারা আসছে তোমাদের 650টি পদে, এসটিতে 178, ওবিসির জন্য, ওবিসি এর জন্য কিন্তু তোমাদের এই পদে নিয়োগ হবে 296টি। ওবিসি বি যারা আছে 207টি পদে নিয়োগ হবে এবং পিডিএইচ যারা আছো তারা 89টি পদে। এই ছিল তোমাদের অল টোটাল ভ্যাকান্সি। প্রত্যেকটি জেলা থেকে তোমরা এখানে নিয়োগ করতে পারবে। 23 জেলা থেকে যেখান থেকে তোমরা বিলং করো, তোমরা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট যেখান থেকে বিলং করো, তোমরা প্রত্যেকে কিন্তু এই মেথডে অ্যাপ্লাই করতে পারছো। এবার আসলে তোমাদের এজ লিমিট কি রাখা হয়েছে, মেন হচ্ছে এজ ক্যালকুলেশন কীভাবে হবে। WB ICDS supervisor recruitment 2025 তোমাদের 18 থেকে সর্বাধিক কিন্তু 39 বছর হতে হবে, এর মধ্যে বয়স থাকলে প্রত্যেকেই আবেদন করতে পারছো। এবার আসি এসসি এসটি ওবিসি পিডব্লিউডি যারা ক্যান্ডিডেট রয়েছে, তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে 2 থেকে 3 বছর। ক্লিয়ারলি বোঝা গেল কি বলতে কেন? বয়সের ছাড় এসসি এসটি এর জন্য বয়সের ঊর্ধ্ব 5 বছরের শিথিলযোগ্য, অর্থাৎ যারা এসসি এসটি থেকে বিলং করছো তোমরা কিন্তু 5 বছরের ছাড় পাবে এবং ওবিসি যারা আছো তোমরা কিন্তু 3 বছরের ছাড় পাচ্ছ, পিডব্লিউডি 45 বছর পর্যন্ত তোমরা থাকলে আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বোঝা গেল? একজন প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, এটা হচ্ছে মেইনলি যে ব্যাপারটা, তোমরা অবশ্যই কি এখানে নাগরিক হতে হবে সেটার প্রমাণপত্র লাগবে। শুধুমাত্র মহিলা প্রার্থীরা পদটির জন্য যোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক কি পাস থাকলেও উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক দরকার নেই, উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। বাংলা ভাষায় কথা বলা, লিখতে শিক্ষা অবশ্যই তোমাকে বাংলা ভাষায় কিন্তু কথা জানতে হবে, তাহলে কিন্তু এখানে কিন্তু মেনলি আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বোঝা গেল?
এটা হচ্ছে মেন ব্যাপার। বাংলা ভাষায় কিন্তু তোমাদের অবশ্যই কথা না জানলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো না। এবার তোমাদের সামনে নেক্সট যেটা আলোচনা করবো সেটা কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস কীভাবে হবে। সকল প্রকারের সত্য পূরণের সাপেক্ষযোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। প্রথমে তোমাদের 90 নম্বর একটা লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে? এই পরীক্ষায় পাশ করলে তোমাদের মৌখিক হবে 10 নম্বরে একটা, সেই মৌখিক পরীক্ষা পাশ করলে তোমরা কিন্তু এই চাকরিটা বা এটা পেয়ে যাচ্ছ, বুঝতে পেরেছো? কারো কোনো জায়গায় ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো না, কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানিও। তোমরা 23 জেলা থেকে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তোমরা 23 জেলার কোন জেলা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কোন জেলা থেকে দেখছো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এবার যে ফিজের যে ব্যাপারটা, তোমাদের কিন্তু 160 টাকা ফিজ লাগছে। তোমরা যদি পরীক্ষায় উত্তীর্ণ নাও হয় তোমরা কিন্তু এই পেটা আবার পরে রিটার্ন ফাউন্ডে পেয়ে যাবে। 160 টাকা লাগছে শুধুমাত্র সার্ভিস চার্জ 1%, পরীক্ষার ফি ন্যূনতম 5 টাকা সাপেক্ষে শুধুমাত্র ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইন পেমেন্টের জন্য এটা শুধু একটু রিচার্জ নেওয়া হয় 5 টাকা। ক্লিয়ার বোঝা গেল? এর মাধ্যমে পেমেন্টের জন্য RS 20 টাকা 20-25 হবে, টোটাল 25 টাকা তোমার হয়তো খরচ হবে, কিন্তু 160 টাকাটা তোমরা রিটার্ন আবার পরে পেয়ে যাবে। ক্লিয়ার বোঝা গেল? আচ্ছা, এবার আসি পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থী এবং প্রতিবন্ধী ব্যক্তিদের PWD 40% বা তার বেশি শারীরিক অক্ষমতা রয়েছে তাদের কোনো ফি দিতে হবে না। PWD SC এসটিদের যারা প্রতিবন্ধী রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকেই যারা রয়েছে তোমরা কিন্তু তোমাদের কোনো রকম ফিস বা চার্জেস লাগছে না। কিন্তু বোঝা গেল? এবার আসি মেইনলি যে ব্যাপারটা, আবেদন করার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি দিয়ে দিলাম, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ডাউনলোড কিন্তু অপশানে যান এবং অঙ্গনওয়াড়ির নিয়োগ বিজ্ঞপ্তি দেখুন, আগে ভালো ফুল নোটিফিকেশানটি পড়ুন, তারপরে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার আগে আমাদের অনলাইন পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু অনলাইন পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তোমাদের যাবতীয় ডকুমেন্টস চাইবে সেগুলোকে সাবমিট করতে হবে এবং তারপরে অনলাইনে টাকা দিন এবং আবেদন ফি করতে হবে। অবশ্যই সমস্ত কিছু যাচাই করুন যাতে কিছু ভুল না হয়, তারপরে সাবমিট করতে পারবেন। তাহলে কিন্তু আপনার ICDS form fill up সম্পূর্ণভাবে প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। ক্লিয়ার বোঝা গেল? এবার আসি তোমাদের মেইনলি যে ব্যাপারটা, যেগুলো তোমাদের কি সাবমিট করতে হবে সেটা দেখে নেওয়া যাক। তোমাদের যে মেইনলি ব্যাপারটা, অনলাইন আবেদন শুরু কিন্তু 8/4/2025 থেকে, অনলাইন আবেদনের প্রাপ্তির শেষ তারিখ কিন্তু 7/6/2025 থেকে, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে, এটা নোটিশে বলা যাচ্ছে না। ফি প্রদানের শেষ তারিখ কিন্তু 7/6/2025, অফলাইনের ফি প্রদানের শেষ তারিখ কিন্তু 7/6/2025, পেমেন্ট চালান তৈরির কিন্তু 7/6/2025। পেমেন্ট কিন্তু সরাসরি কিন্তু অনলাইন মেডে কিন্তু তোমরা কিন্তু এখানে দিতে পারবে। এবার আসি তোমাদের অ্যাপ্লিকেশন ফি, তোমাদের কী লাগছে। বেতন, মহিলা সুপারভাইজারের বেতন কিন্তু 7,100 থেকে 37,600, গ্রুপ ডিতে 3,600 এবং ফি বোধহয় 160 টাকা।